আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনারাও যদি আসেন তাহলে বিরিয়ানির সঙ্গে সঙ্গে এখানে আরও অনেক আইটেম পেয়ে যাবেন। যেমন চিকেন ললিপপ আছে, চিকেন কাঠি কাবাব আছে, এই বিভিন্ন রকম আইটেম আপনারা পেয়ে যাবেন, ফ্রাই আইটেম, তাই তো?
চিকেন কাঠি কাবাব।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আমি কমলজিৎ আর আপনারা দেখছেন Hengla Petuk Moshai food and travel blog channel. নমস্কার, কেমন আছেন সবাই? Hengla Petuk Moshai food and travel blog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আকড়া হাজি বিরিয়ানি মহেশতলা চকমির আউটলেট। বিরিয়ানির স্বাদ কেমন? বিরিয়ানিটা কটা থেকে কটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে? বিরিয়ানিতে কত গ্রাম চিকেন এবং কত গ্রাম মাটন ইউজ করা হয়? প্রত্যেক দিন কত হাঁড়ি বিরিয়ানি সেল হয়? এই সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের দেব, সঙ্গে থাকুন। আর আজ এসে গেছি মহেশতলা চকমির বাসস্ট্যান্ডের কাছে একটা বিরিয়ানির দোকান কভার করতে। শুনেছি এই বিরিয়ানির দোকানটা নাকি একটা হিডেন জেম মহেশতলায়। তো চলুন দেখে নেওয়া যাক, বিরিয়ানির দোকানে যাওয়া যাক।
এখন ঘি চলে যাচ্ছে দেখুন, এটা দেশি ঘি গেল না? দেশি ঘি গেল তো?
হ্যাঁ হ্যাঁ, দেশি খাবার।
চিকেনের পিসটা একবার দেখিয়ে দাও, লেগ পিস, একটা লেগ পিস তুলে দেখিয়ে দাও। এই দেখুন বন্ধুরা, চিকেনের পিসটা, এটা কত গ্রাম হবে?
বারো পিস আছে, একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম। মাটনের পিসটা দেখানো যাবে?
হুম, মাটনের পিস
এই দেখুন বন্ধুরা, একটা নাল্লির পিস আছে, এটা কত গ্রাম হবে?
একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম থেকে মোটামুটি একশো পঞ্চাশ গ্রামের মধ্যে থাকে, তাই তো?
লেগ পিস আছে।
এটা নাল্লির পিস, তাই তো? বিরিয়ানি আপনাদের দেখিয়ে দিলাম। আর বিরিয়ানির সঙ্গে এই স্যালাড যাচ্ছে, শসা কাটা আছে আর পেঁয়াজ কাটা আছে। এই কন্টেনারে বিরিয়ানিটা সার্ভ হয়। এটা মেনলি টেক অ্যাওয়ে কাউন্টার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো তিনটে টেবিলও আছে, মানে আপনারা বসেও খেতে পারেন এখানে।
না, Unlimited আলু, আলু যেটা চাই দুটো।
এরকম কোনো ব্যাপার? আলু Unlimited, রাইসটা Unlimited নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাইসটাও যখন যেটা হ্যাঁ চায় অল্প দেওয়া দেওয়া হয়।
মানে বসে খাচ্ছে, যদি কেউ চায় এক্সট্রা রাইস একটু দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, শুনে নিলেন যে আপনারা যদি এসে বসে খান, এখানে বসে খেলে টেক অ্যাওয়ে মানে নিয়ে গেলে এটা সম্ভব না, নিয়ে গেলে দেওয়া যায় না।
না এটা সম্ভব না, দেওয়া যায় না। যেটা স্পেশালে যদি চায় একটা আলু বেশি দাও, তাও দেই আমরা।
টেক অ্যাওয়ে যদি
হ্যাঁ
এই হচ্ছে কন্টেনার, এটা হাজার এম এল এর কন্টেনার, তাই তো?
হ্যাঁ
এটা হাজার এম এল এর কন্টেনার, এতেই রাইসটা আর আলু। আর বন্ধুরা আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু এগ সার্ভ ওরা করে না, মানে ডিম কিন্তু এর সঙ্গে ইনক্লুডেড নয়। ডিম আলাদা করে কেউ নিতে পারে কি?
হ্যাঁ, যেটা আলাদা করে নিতে পারলে আলাদা দশ টাকা এক্সট্রা চার্জ লাগে।
ডিম আলাদা করে নিলে তাহলে দশ টাকা এক্সট্রা লাগবে নাকি? আচ্ছা বন্ধুরা, ডিম আলাদা করে যদি আপনাদের প্রয়োজন লাগে, আপনারা যদি নেন তাহলে কিন্তু দশ টাকা এক্সট্রা লাগবে। আর এই হচ্ছে রাইসের কন্টেনার, এর মধ্যে চিকেন বা মাটন দুটোর মধ্যে যে কোনো আপনারা যেটাই নেবেন সেটা চলে যাবে। তার সঙ্গে চলে যাবে রাইস, তার সঙ্গে চলে যাবে একটা আলু, আর স্যালাডটা এরা আলাদা করে সার্ভ করে, স্যালাডটা এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এই আকড়া হাজি বিরিয়ানি এদের কিন্তু মেন যেটা ব্রাঞ্চ মেন যেটা ব্রাঞ্চ সেটা হচ্ছে কিন্তু আকড়া স্টেশন রোড, তাই তো?
হ্যাঁ
Akra station road, Akra level ক্রসিংয়ের কাছে। আপনারা গেলে আকড়া লেভেল লেভেল ক্রসিংয়ের কাছে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে আকড়া হাজি বিরিয়ানির মেন ব্রাঞ্চটা কোথায়। আর এটা হচ্ছে আরেকটা, এটা নতুন খোলা হয়েছে এই বছরই পয়লা বৈশাখে ওপেন হয়েছে, তাই তো?
হ্যাঁ।
এই বছরই পয়লা বৈশাখে ওপেন হয়েছে এই ব্রাঞ্চটা। এটা একটা বলতে পারা যায় ছোটোই কাউন্টার আর কি। তো এই মেন ব্রাঞ্চটাও ছোট, কিন্তু এদের বিরিয়ানিটা এরা ভীষণ ভালো তৈরি করে, একদম হিডেন জেম। তো আপনারাও এসে দেখতে পারেন একবার ট্রাই করে। চিকেন বিরিয়ানি, এই যে হাজার এম এল এর কন্টেনার আপনারা আপনাদের দেখালাম, এই হাজার এম এল এর কন্টেনারে চিকেন বিরিয়ানি সার্ভ এরা করছেন। তো এই হাজার এম এল এর কন্টেনারে চিকেন বিরিয়ানি দাম এরা এরা নিচ্ছেন মাত্র একশো টাকা। আর মাটন বিরিয়ানি যদি আপনারা নেন, মাটন বিরিয়ানি মাটনের ওজন এর আগেও বললাম আপনাদেরকে যে মাটনের ওজন থাকবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রামের মধ্যে, সঙ্গে থাকছে রাইস, কিন্তু Unlimited নয়। যদি বসে খান তাহলে আপনারা রাইস চাইলে আপনারা পেয়ে যাবেন, কিন্তু কন্টেনারে রাইস Unlimited নয়। সঙ্গে থাকছে রাইস আর একটা আলু থাকছে। এই টোটালটা দাম পড়ছে আপনাদের মাটন বিরিয়ানিতে একশো ষাট টাকা, তাই তো? একশো পঞ্চাশ টাকা, সরি একশো পঞ্চাশ টাকা দাম পড়ছে। আর চিকেন বিরিয়ানি নিলে চিকেন বিরিয়ানির দাম পড়ছে একশো একশো টাকা, অনলি একশো টাকা দাম পড়ছে।
আর স্পেশাল নিলে স্পেশালে আছে দু পিস চিকেন, দু পিস আলু, আলাদা রাইস থাকবে, ওটা পড়বে একশো ষাট টাকা।
আচ্ছা, স্পেশাল নিলে দু পিস চিকেন থাকছে, আর মাটনেও তাই, মাটনে হচ্ছে দু পিস
দু পিস, হ্যাঁ, দু পিস আলু। মাটনের দু পিস থাকবে, আলু থাকবে দু পিস, রাইস আলাদা থাকবে, এক দুশো চল্লিশ টাকা mutton biryani special.
Mutton biryani দুশো চল্লিশ টাকা, আর চিকেন biryani একশো ষাট টাকা।
Chicken biryani একশো ষাট টাকা।
চিকেন ললিপপ পাওয়া যায়। আর এই উইংগুলো আপনারা দেখতে পাচ্ছি, এই উইংগুলো কি কাজে লাগে?
এই ললিপপ হবে, হ্যাঁ হ্যাঁ ললিপপ হবে।
এটা ললিপপ হবে। আচ্ছা, আর এই এই যে,
এটা বোনলেসে কাঠি কাবাব হবে, চিলি চিকেন হবে, হ্যাঁ। এটা হাড্ডিতে পকোড়া হবে, চিকেন পকোড়া।
আর দোকানটা কতক্ষণ খোলা থাকে আপনাদের জানিয়ে দিই। দোকানটা কতক্ষণ খোলা থাকে?
আমাদের দশ বারোটা থেকে দোকান চালু হয়ে যায়, শুধু বিরিয়ানি।
হ্যাঁ,
আর রাত এগারোটা বারোটা পর্যন্ত বিরিয়ানি পাওয়া যায়। চাইনিজ বিকেল পাঁচটা থেকে খোলা হয়, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, রোল, চাউমিন, পকোড়া, ললিপপ সব রকমই পাওয়া যায় পাঁচটা থেকে।
আচ্ছা, চাইনিজও আপনাদের এখানে চাইনিজও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এটা বলে দিই আপনাদের, এখানে কিন্তু চাইনিজটাও আপনারা পেয়ে যাবেন বিরিয়ানির সঙ্গে।
হ্যাঁ।
চাইনিজে আপনাদের কি কি আইটেম আছে এখানে আপনারা?
এখানে সব রকম pakora, lollipop, chilli chicken, chowmein, momo, roll, সব রকম, কাটলেট।
হাজি সাহেবের যে যে গ্রেভিটা বানানো হয় সেই স্টাইলে বিরিয়ানি।
চিকেনটা ভাজা হয় কোনটা?
ফ্রাই হয়, চিকেনটা ফ্রাই করা হয়।
চিকেনটা ফ্রাই হয়। আর মাটনটা মাটনটাও ফ্রাই হয়, মাটনটা দমে হয় আর চিকেনটা ফ্রাই হয়।
মাটনটা দমে হয়, দমে হয়। হ্যাঁ,
আচ্ছা, আর চালটা কি ইউজ করো?
চাল নাফিস, যে চাল আছে, হ্যাঁ নাফিস তো ঢাকা,
টাকা
ডাকা,
ঢাকা,
জায়কা জায়কা
জাইকা, জাইকা চালটা ইউজ করা হয়। আর এটা লং গ্রেন, তাই তো?
হ্যাঁ লং,
লং গ্রেন চাল ইউজ করা হয়। আর চিকেন মোটামুটি কত কত গ্রামের ওজন থাকে চিকেন?
একশো থেকে তিরিশ গ্রামের মধ্যে।
একশো চল্লিশ তিরিশ চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ।
একশো একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রাম।
হ্যাঁ,
আর মাটন কত গ্রামে ইউজ করো?
সেম ওটাই ওটাই সেম
হ্যাঁ,
মাটন একটা দেড়শো।
আছে।
কথা বলতে বলতে ইন্ট্রোটাই আপনাদের দেওয়া হয়নি, ইন্ট্রোটা তাহলে দিয়ে দেওয়া যাক। আমি কমলজিৎ আর আপনারা দেখছেন Hengla Petuk Moshai food and travel blog channel. আমি বিভিন্ন জায়গায় ফুড এক্সপ্লোর করছি আর তার ভিডিও করে এই চ্যানেলে আপলোড করছি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই অল বাটনটা ক্লিক করে দেবেন, তার ফলে আগামী দিনে আমি যা ভিডিও বানাবো তার সমস্ত নোটিফিকেশানস আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। মহেশতলার হিডেন জেম কিন্তু এই আকড়া হাজি বিরিয়ানি। আপনারা অবশ্যই একবার হলেও অন্তত আসবেন এবং এই আকড়া হাজি বিরিয়ানির দোকান থেকে অবশ্যই বিরিয়ানি ট্রাই করে দেখবেন। আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি দুটোই। চিকেন বিরিয়ানি অলরেডি নিয়ে নিয়েছি, এখন আমায় দিয়ে দেওয়া হচ্ছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির পিসটা নালি পিস দিয়েছো তো?
হ্যাঁ, Unlimited।
ওকে। এই হাজার এম এল এর কন্টেনার, এতে চলে গেল রাইস, আলু আর এক পিস মাটনের, মাটনের একটা পিস স্যালাড দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা থাকলে একটা দিয়ে দেবে।
লেবু কাটতে দিত।
তো লিস্টটা আপনাদের দেখিয়ে দিই। এই যে হচ্ছে মেনু। চিকেন বিরিয়ানি একশো টাকা, চিকেন বিরিয়ানি স্পেশাল একশো ষাট টাকা, মাটন বিরিয়ানি দেড়শো টাকা, মাটন বিরিয়ানি স্পেশাল দুশো চল্লিশ টাকা। এখানে দেখা যাচ্ছে না দুশো চল্লিশ টাকাটা।
তো আমি বলে দিলাম দুশো চল্লিশ টাকা হচ্ছে মাটন বিরিয়ানির দাম। এগ বিরিয়ানি আশি টাকা, আলু বিরিয়ানি সত্তর টাকা, চিকেন চাপ আশি টাকা, মাটন চাপ একশো কুড়ি টাকা, স্যালাড দশ টাকা, ঘোল বা বুরানি হচ্ছে দশ টাকা। আর নিচের যে আইটেমগুলো আছে এটা আপাতত অ্যাভেলেবেল নয়, তবে কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। চলুন, বিরিয়ানি আমি নিয়ে নিয়েছি, এই যে বিরিয়ানি আমার হাতে। আপনাদের এই মাটন বিরিয়ানি আজকে আর চিকেন বিরিয়ানি, এই দুটো বিরিয়ানি, আমি যে দুটো বিরিয়ানি নিলাম সেই দুটো বিরিয়ানিরই রিভিউ আপনাদের দিয়ে দেবো, এই দুটো বিরিয়ানির স্বাদ কেমন। তো চলুন রিভিউটা দিয়ে দেওয়া যাক। রিভিউ দেওয়ার আগে দোকানের লোকেশানটা একটু আপনাদের জানিয়ে দিই। সেটা হলো এটা মহেশতলার চকমির বাস স্ট্যান্ডের কিছুটা আগে, মানে বজবজ ট্রাঙ্ক রোডের ওপরেই। যারা তারাতলা থেকে আসছো তারা তারাতলা থেকে সোজা এসে যেটা রাস্তার মাঝখান দিয়ে সম্প্রীতি ফ্লাইওভার উঠে গেছে, সেই ফ্লাইওভারে না উঠে বাঁদিকের রাস্তাটা ধরে, মানে যেটা বাটানগরের দিকে গেছে সে রাস্তাটা ধরে, মানে ব্রিজের নিচ দিয়ে আর কি, সোজা এসে চকমির বাস স্ট্যান্ডে এলেই তুমি আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। আর যারা বাটানগর থেকে আসছেন তারা তো সবাই জানেন যে বাটানগর বা বজবজ থেকে আসছেন তারা তো সবাই জানেন যে চকমির বাস স্ট্যান্ড নিশ্চয়ই সবাই জানেন, যারা মহেশতলায় থাকেন নিশ্চয়ই চকমির বাস স্ট্যান্ডটা জানেন কোথায়। চকমির বাস স্ট্যান্ডের কাছে এসেই দেখতে পাবেন হাজি আকড়া হাজি বিরিয়ানি। ফাইনালি আকড়া হাজি বিরিয়ানি দোকান থেকে চলে এসেছি আমার বাড়িতে, আর ওরা আমাকে এই কন্টেনারে করে প্যাক করে দিয়ে দিয়েছে। আমি মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি এই দুটোই নিয়েছি, এই দুটোই আপনাদের ট্রাই করব, আমি ট্রাই করব, এই দুটোই আপনাদের দেখাবো যে এই দুটোর টেস্ট কেমন টেস্ট। তাহলে আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিই যে এই দেখুন, এই হচ্ছে হাজার এমএল এর কন্টেনার, এটা চিকেন বিরিয়ানি আর এইটা হলো মাটন বিরিয়ানি, দুটোই হাজার এমএল এর কন্টেনার। চিকেন বিরিয়ানিতে চিকেনের পিস যেটা দেওয়া হয় সেটা মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রাম, আর মাটন বিরিয়ানিতে মাটন বিরিয়ানিতে মাটনের পিস যেটা দেওয়া হয় সেটা হলো মোটামুটি একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম। আর এইটা এখন আমি প্লেটে ঢালছি। লাভলি।
আমি বলেছিলাম লেগ পিস দিতে, তো একটা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা এইরকম সাইজের লেগ পিস, এইরকম সাইজের। এটা মোটামুটি একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রাম ওজন। লেগ পিসটা আমি সাইডে রেখে দিলাম। আর হচ্ছে এরকম সাইজের একটা আলু আমাকে দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে স্যালাড। হাজি আকড়া হাজি বিরিয়ানি, ওরা কিন্তু ডিমটা এর সঙ্গে দেয় না। ডিমটা নিতে গেলে ডিমটা আলাদা নিতে হবে, ডিমটার দাম দশ টাকা। আর এই পুরো চিকেন বিরিয়ানিটা, এটার দাম আপনাদের বলে দিই, এই পুরো চিকেন বিরিয়ানিটার দাম হলো একশো টাকা অনলি। এই বিরিয়ানিটা ব্যারাকপুর স্টাইলও নয়, এটা কলকাতা স্টাইলও নয়। এই দুটো ব্যারাকপুর এবং কলকাতা, এই দুটো স্টাইলের মাঝামাঝি একটা কম্বিনেশন, যেটা মহেশতলায় পাওয়া যায় হাজি আকড়া হাজি বিরিয়ানিতে। আর এই আকড়া হাজি বিরিয়ানির মেন দোকান যেটা, যেটা প্রথম দোকান, সেটা হলো আকড়া স্টেশনের একদম কাছে। আর নতুন আউটলেট যেটা যেটা করা হয়েছে সেটা হলো চকমির বাস স্ট্যান্ডের কাছে একদম। চালটার মধ্যে এই যে কেওড়া বা আতর বা গোলাপ জল, এটা খুবই সামান্য পরিমাণে দেওয়া আছে, মানে গন্ধটা একদম পাওয়া যাচ্ছে না, মানে হালকা একটা গন্ধ। লবঙ্গ দেখতে পাচ্ছি, একটু আলু আর একটু, ও আরেকটা কথা বলে দিই বন্ধুরা, এই চিকেন যেটা ওদের ওরা বিরিয়ানির সঙ্গে ইউজ করে, সেই চিকেনটা কিন্তু দম চিকেন নয়, সেটা কিন্তু ভাজা চিকেন, মানে ফ্রাই করা চিকেন এটা ইউজ করে। কিন্তু মাটন বিরিয়ানির মাটনটা কিন্তু দমের দমেই বসানো থাকে। তো সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার আমি একটা স্পেশাল বাইট নিচ্ছি, এটা Hengla Petuk Moshai bite, chicken biryani bite. সেটা একটু আলু, একটু চিকেন আর একটু স্যালাডের পেঁয়াজ নিয়ে নিলাম। একদম লাইট বিরিয়ানিটা। চিকেনটা ফ্রাই হলে কি হবে, চিকেনটা কিন্তু দেখুন সফট, বেশ সফট চিকেনটা। আপনাদের চিকেন বিরিয়ানি রিভিউ দিয়ে দিয়েছি। এবার মাটন বিরিয়ানি, মানে বহু প্রতীক্ষিত সেই মাটন বিরিয়ানি, আকড়া হাজি বিরিয়ানির মাটন বিরিয়ানি। তো এই মুহূর্তে আমার কাছে এসে গেছে মাটন বিরিয়ানি প্লেট। এই হচ্ছে সেই মাটন বিরিয়ানি, আর এই হচ্ছে সেই মাটন। দেখে নিন বন্ধুরা, একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রামের মাটন। এটা নাল্লির পিস আমায় দেওয়া হয়েছে। আর এখানে আছে একটা আলু, এরকম সাইজের একটা আলু, আর সঙ্গে এই চাল, রাইস, আর তার সঙ্গে স্যালাড দেওয়া হয়েছে, পেঁয়াজ, শসা। তো আমি প্রথমে আপনাদের চালটা সম্পর্কে বলি যে অলরেডি আমি চিকেন বিরিয়ানির চালটায় বলেইছি, তো আবার বলি যে চালটা ওরা যেটা ইউজ করে সেটা হচ্ছে নাফিস চাল ইউজ করে, ভীষণ লং গ্রেন রাইস। দেখে নিন, ক্যামেরাটা ক্লোজে আনো, লং গ্রেন রাইস। এই হাতে কিন্তু তেল অল্পই লেগে আছে, দেখুন দেখুন। তো এবার বিরিয়ানিটা খেয়ে দেখার পালা। আমি খেয়ে দেখে নিচ্ছি বিরিয়ানিটা। লঙ্কাটা সাইডে রাখলাম। আমি ফার্স্টে এই চালটা একটু শুধু শুধু খেয়ে দেখছি। হ্যাঁ, হুম বিরিয়ানির চালটা যেটা রেডি হয়েছে সেটার মধ্যেই আতর, গোলাপ জল বা কেওড়ার জলের যে গন্ধটা থাকে সেটা কিন্তু খুব সামান্য, মানে একদম হালকা একটা অ্যারোমা আসছে, একটা স্মেল আসছে হালকা। এবার আলুটা দেখে নিচ্ছি। আর চালটা, আরেকটা কথা বলি, চালটা কিন্তু ওয়েল কুকড, একদম মানে চালটা গলে যায়নি কিন্তু, একদম ঝুরঝুরে। এবার আলুটায় আসি। আলুটা যদি হাত দিয়ে এরকম ভাঙার চেষ্টা করি তাহলে দেখুন আলুটা হালকা চাপ দিলে না আলুটা এই ভেঙে গেল। নাল্লির একটা পিস আমাকে দেওয়া হয়েছে, এটা রেওয়াজি মাটন ওনারা বলছেন। তো এবার খেয়ে দেখে নেওয়া যাক যে মাটনটা কোয়ালিটি কী আছে। মাটনটা আমি যদি ভাঙি, ক্লোজে আনো, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, মাটনটা যদি ভাঙে, এই এই খুলে গেল, মাটনটা খুলে গেল। আর এই হচ্ছে নাল্লির পিস, এই নাল্লির পিসটা আমায় দেওয়া হচ্ছে। তো মাটনটার ফ্রেশনেসটা একটু বলি আপনাদেরকে, একটু ক্যামেরাটা ক্লোজ করো। এই দেখুন বন্ধুরা, মাটনটা যথেষ্ট ফ্রেশ, আমি যা দেখতে পাচ্ছি একদম পিঙ্কিশ কালার ভেতরটা। এই যে বন্ধুরা, তো মাটনটা একটু খেয়ে দেখে নেওয়া যাক। হুম, দারুণ। এবারে একটু আলু দিয়ে আর একটু মাটন দিয়ে আর একটু স্যালাড দিয়ে একটা Hengla Petuk Moshai স্পেশাল বাইট, আসুন খেয়ে নেওয়া যাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের একটা লাইক আমার আগামী দিনের ভিডিও বানাতে আমাকে মোটিভেট করবে। মহেশতলা চকমির থেকে আজ এই পর্যন্তই। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। Till then, good bye.